মুসলমানদের জন্য বছরের সবচেয়ে বরকতময় ও মহিমান্বিত মাস পবিত্র রমজান। রোজা, ইবাদত ও দোয়ার এই মাসকে ঘিরে সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা আগাম প্রস্তুতি নিতে থাকেন। আল্লাহর রহমত, মাগফিরাত ও নাজাতের আশায় ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেন মাহে রমজানের আগমনের জন্য। মহান আল্লাহর সান্নিধ্য অর্জনের অন্যতম শ্রেষ্ঠ উপলক্ষ পবিত্র মাহে রমজান। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে মুসলমানরা তাদের পাপ ধুয়ে মুছে স্রষ্টার নৈকট্য লাভের চেষ্টা করেন। ২০২৬ সালের রমজান কবে নাগাদ শুরু হতে পারে সে বিষয়ে নিজেদের মত দিয়েছেন জ্যোতির্বিদরা। গেল সোমবার জ্যোতির্বিদদের বরাত দিয়ে এক প্রতিবেদনে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, ২০২৬ সালের রমজান মাস শুরু হতে পারে ১৭ ফেব্রুয়ারি। আরব বিশ্বের বেশিরভাগ দেশে ১৬ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে। চন্দ্রচক্র অনুসরণ করে মূলত ইসলামিক ক্যালেন্ডার নির্ধারণ করা হয়। এ কারণে প্রতিটি মাসই নতুন অর্ধচন্দ্র দেখে শুরু ও শেষ হয়। যেহেতু চন্দ্র মাসগুলো সৌর মাসের চেয়ে ছোট হয়, এ কারণে ইংরেজি বর্ষপঞ্জিকায় প্রতি বছর আরবি মাসগুলো ১০ থেকে ১১ দিন পিছিয়ে যায়। এর ফলে মুসল্লিরা শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত বা বসন্ত সব ঋতুতেই পবিত্র রমজানের ছোঁয়া পাওয়ার সুযোগ পান।